চাই যে বেনজির এবং আজিজ এর দায় আওয়ামী লীগ নেবে না। আওয়ামী লীগ তো কোনো কালে কারো দায় নেয় না। আওয়ামী লীগ 2000 কোটি টাকা পাচারকারী ছাত্রলীগের জেলা সভাপতির দায়ও নেয় নাই, শাহেদের দায় নেয় না, সাবরিনার দায় নেয় না। আওয়ামী লীগ নেতাদেরকে বলতে চাই, শেখ হাসিনা যখন পড়ে যাবে তখন শেখ হাসিনার নামে আগের যে 54টি মামলা আপনাদের মনে আছে যে শেখ হাসিনা একজন চাঁদাবাজ, শেখ হাসিনা এই নুর আলীর কাছ থেকে চাঁদা নিয়েছিল, তার কিন্তু আমরা দেখেছিলাম তার ভাই সংসদে দাঁড়িয়ে তারপরে কিন্তু এই কথা বলেছিল এবং সে কিন্তু সাক্ষী পর্যন্ত হয়েছিল। যার কারণে এই শেখ হাসিনার নামে 54টি মামলা ধুয়ে মুছে শেষ হয়ে গেল। বেগম খালেদা জিয়ার একই মামলা, নাইকোর মামলা, গেটকোর মামলা, আজকে এখনো জীবিত। যার কারণে বাংলাদেশের মানুষের এই আস্থার সংকট ফিরিয়ে আমার মনে হয় আমাদেরকে একটা রোড প্ল্যান করে আমরা চাইলে আগামী 3 মাসের ভিতরে বাংলাদেশ থেকে আওয়ামী জাহিলিয়াত মুক্ত করে বাংলাদেশের মানুষকে গণতন্ত্রের পথ আমরা একবারে সুন্দরভাবে আমরা দেখানো সম্ভব। এবং এটার জন্য আমাদের যে প্রধান নেতৃত্ব, প্রধান দল, তাদের উদারতার কথা বলে তো শেষ করা যাবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের একমাত্র জায়গা। আমরা তারেক রহমানের সাথে আমরা রাজনীতি করার সুযোগ এখনো পাইনি, জিয়াউর রহমানকে দেখিনি। আমার নেতা মাওলানা আব্দুল মতিন, তিনি জিয়াউর রহমানের সাথে রাজনীতি করেছেন। আমি 2006 সাল থেকে বাংলাদেশ লেবার পার্টি বেগম খালেদা জিয়ার সাথে আন্দোলন সংগ্রামে এই পর্যন্ত আমরা আছি। বিগত 2024 সালের নির্বাচনের আগের দিন পর্যন্ত, নির্বাচনের দিনে হরতালের মিছিল থেকে শুরু করে আমরা প্রত্যেকটা কর্মসূচিতে আমরা সর্বোচ্চটুকু আমরা প্রদানের চেষ্টা করেছি। বাস্তবতা হচ্ছে আমরা সবাই বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে আন্দোলন সংগ্রাম করে এই জালেমের জুলুম থেকে এদেশের মানুষকে মুক্ত করা সম্ভব না। কালকে যদি আপনারা ঘোষণা করেন, বিএনপি যদি কালকে বলে যে জামাতের সাথে আলোচনা আছে, দেখবেন যে বাংলাদেশের পট পরিবর্তনের জন্য একটা রূপরেখা বাংলাদেশের মানুষের সামনে চলে যাবে। বাস্তবতা। আমাদের সাথে 30 দলের সাথে 64 দলের সাথে আপনারা বসেছেন। আমি বেগম খালেদা জিয়ার সামনে বলেছিলাম যে মাননীয় নেত্রী, আপনি যদি চট্টগ্রামে যান, রাত 3টার সময় মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে আপনার গাড়ি বহর দেখার জন্য, আপনাকে দেখার জন্য। তিনি বলেছেন যে চট্টগ্রামে আমি যাব না, আমাদের এখান থেকে আপনারা যান। আমাদের শীর্ষ এক নেতাকে বলছিলেন, আমি নাম বলবো না। তখন আমি বলছি তার সামনে, সে আমার দিকে চোখ রাঙিয়ে তাকাইছিলেন। আমি বলছি, নেত্রী, আমরা যদি যাই আপনার অ্যাবসেন্সে আমরা সবাই গেলেও দিনের বেলায়ও মানুষ আমার দিকে তাকায় দেখে না। আপনি হচ্ছেন আপনাদের দেশ নেত্রী, আপনার ছবির সাথে আমরা আপনার সাথে আছি, এই জন্য আমরা আলোকিত।
যার কারণে বাংলাদেশের এই দুঃসময়ের জন্য বিগত ইতিহাস বলে বিএনপি দায়িত্ব নিয়েছে, বিএনপি বাংলাদেশের মানুষকে পথ দেখিয়েছে। সমস্ত ডানপন্থী বামপন্থী সেই শাহ আজিজ থেকে শুরু করে একবারে সেই ন্যাপের নেতা মশিউর রহমান জাদু মিয়া, কোথা থেকে কোথায়, আবার সে দেখেছি যে বামপন্থী সাম্যবাদী দলের নেতাদেরকেও সে একই জায়গায় নিয়েছেন। এবং আমাদের সুন্দর কথা বলেছেন আলাল ভাই যে তার